সকালে ব্রেকফাস্টে এই নাস্তাটি খাওয়ার পর তোমাদের দাদা একদমই বিশ্বাস করতে চাইছে না এটা রাত্রির বেঁচে যাওয়া ভাত দিয়ে বানিয়েছি। তার এত বেশি ভালো লেগেছে যে লাঞ্চের জন্য এটাই প্যাক করে নিয়ে গেছে। সত্যি কথা বলতে এই নাস্তাটি দেখতে যেমন লোভনীয়, খেতেও সেরকম দারুণ সুস্বাদু ও হেলদি। তো এই দারুণ সুস্বাদু হেলদি নাস্তাটি বানানোর জন্য লাগবে ভাত। তো রাতের বেঁচে যাওয়া ভাত আমি নিয়েছি এক কাপ। যদি দুপুরে তোমাদের ভাত বেঁচে যায় সেটাও তোমরা ফ্রিজে রেখে নিতে পারো, মানে সকালের ব্রেকফাস্টে যদি বানাও তাহলে ফ্রিজে রেখে দেবে। ওই কাপের মাপ করে দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই আর তার সঙ্গে হাফ কাপ সুজি। সুজি আর টক দইটা সমপরিমাণ দিতে হবে। এখন এই তিনটি উপকরণ একদম চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিতে হবে আর ভাতগুলোকে একটু গলিয়ে ফেলতে হবে। এখন এই সুজি যাতে ভালোভাবে একটু ফুলে ওঠে তাই ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। আর ততক্ষণে একটা ছোট সাইজের গাজর গ্রেট করে নিয়েছি। এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা সেগুলোকেও ছোট করে কেটে নিতে হবে। এখন তোমাদের দশ মিনিট পর দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ সুজি একদম ভালোভাবে সফট হয়ে গেছে। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা গাজর, পেঁয়াজ কুচি, তার সঙ্গে দিয়ে দিতে হবে লঙ্কা কুচি। এখানে যে যেমন ঝাল খেতে পছন্দ করো সেই হিসাবে লঙ্কা কুচিটা ব্যবহার করবে। তার সাথে সামান্য পরিমাণে ধনে পাতা কুচি আর অল্প একটু চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা তোমরা চাইলে না দিতেও পারো। অল্প একটু গোটা জিরে আর স্বাদ মতো নুন দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখানে সমস্ত মশলার পরিমাণটা নিজেদের প্রয়োজন বুঝে কম বেশি করে অ্যাড করবে। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। তো হাতটা ধুয়ে নিতে হবে। তারপর ঠিক এরকম একটা থালা নিয়ে নিতে হবে। থালা বা যে কোনো ছিদ্রযুক্ত এরকম একটা প্লেট নিলেই হবে। তাতে সামান্য পরিমাণে তেল ব্রাশ করে নিয়েছি আর হাতের মধ্যেও সামান্য পরিমাণে তেল নিয়ে মিশ্রণটা অল্প পরিমাণে নিতে হবে। তারপর ঠিক গোল করে চ্যাপটা করে নিতে হবে। এই নাস্তাটি খুব বেশি বড় বা ছোট করার প্রয়োজন নেই, এভাবে মাঝারি সাইজের বানিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ সবগুলো আমার রেডি করা হয়ে গেছে। এখন এগুলো স্টিম করে নিতে হবে। তো চুলোর উপর একটা হাঁড়িতে জল গরম করে নিয়েছি। হালকা একটু ফুটতে শুরু করলে চুলোর ফ্লেমটা মিডিয়ামে রেখে প্লেটটাকে বসিয়ে দিতে হবে। ঢাকা দিয়ে ওই সাত থেকে আট মিনিট মতো ওয়েট করতে হবে। সাত আট মিনিটের মধ্যেই খুব ভালোভাবে নাস্তাটি কুক হয়ে যায়। তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো একদম পারফেক্টভাবে কুক হয়েছে। হালকা একটু ঠান্ডা হয়ে গেলে তারপর চামচের সাহায্যে এগুলোকে তুলে নেবে, খুব সহজে উঠে আসে। তোমরা চাইলে এই নাস্তাটি যে কোনো সস দিয়ে এভাবেই খেয়ে নিতে পারো, কিন্তু এই নাস্তাটি আরও বেশি সুস্বাদু করার জন্য চুলোর ওপর ফ্রাইং প্যানে দুই চামচ মতো সাদা তেল দিয়েছি। তেল গরম হয়ে গেলেই দিয়ে দিতে হবে হাফ চামচ কালো সর্ষে, তার সঙ্গে হাফ চামচের একটু কম গোটা জিরে আর কয়েকটি ওই কারি পাতা। হালকা করে ভেজে নিতে হবে, লো ফ্লেমে ভাজবে। তারপর এর মধ্যে যে নাস্তাটি বানিয়েছি সেগুলোকে দিয়ে দিতে হবে। বিশ্বাস করো একদম দুই চামচ তেলের মধ্যে নাস্তাটি এত বেশি সুস্বাদু হয়ে যায় যে বারবার বানিয়ে খেতে মন চায়। আর এটা বানানো এতটাই সহজ আর অল্প সময় ঝটপট রেডি হয়ে যায় যে ইচ্ছা করেই বেশি করে ভাত রান্না করে রাখবে সকালে একদম তড়িঘড়ি ঝটপট বানিয়ে নেওয়ার জন্য।
দেখতে পাচ্ছ দারুণ হয়েছে। এখন এর মধ্যে সামান্য পরিমাণে ধনেপাতা কুচি জাস্ট ছড়িয়ে দেব, তাহলে এটা রেডি হয়ে যাবে। যে কোনো সস বা চাটনি দিয়ে এটা সার্ভ করতে পারো, খুবই ভালো লাগে। সাথে যদি থাকে সামান্য একটু স্যালাড, আর কোনো কিছুই প্রয়োজন হয় না। ছোট বাচ্চাদের টিফিনে এমনকি বড়দের লাঞ্চ বক্সেও তোমরা এটা দিতে পারবে। সত্যি সকালে খাওয়ার পর নিজেরাই প্যাক করে নিয়ে যাবে লাঞ্চ বা টিফিনের জন্য। তো একদম পারফেক্টভাবে আমাদের এই নাস্তাটি রেডি হয়ে গেছে। এখন আমি একদম সার্ভ করে নিচ্ছি। আজকের এই দারুণ সুস্বাদু হেলদি মাত্র দুই চামচ তেল দিয়ে বানানো নাস্তাটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবে। আশা করছি খেয়ে খুবই ভালো লাগবে। দেখেই বোঝা যাচ্ছে নাস্তাটি একদম তুলোর মতো হয়েছে, তাই না? তো অবশ্যই একবার ট্রাই করে দেখবে।